দর্শক, আজকে ঘুরে বেড়াবো, দেখা যাক গ্রামের কিছু সুন্দর জায়গা। তো আমি আসছি Bogura শহর থেকে বাইরে, এটা কাহালু রোড। তো এইখানে এসে অনেক সুন্দর সুন্দর জায়গা আমার ভালো লাগছে। আর চারদিকে এখন সরিষার বাগান, যেটা আরও বেশি সুন্দর লাগছে সরিষার ভিউগুলো দেখতে। তো আমি একাই বের হয়েছি, দূরে একটা গাছ দেখা যাচ্ছে, ওইখানে যেতে পারলে খুব ভালো লাগতো। তো এনজয় করুন পুরো ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো পুরো ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলে যারা আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।
শীতকাল আসলেই সরিষার ফুল দেখতে খুব ভালো লাগে। গ্রামগঞ্জে এগুলো বেশি দেখা যায়, শহরের ভিতর যদিও নাই, তারপরেও শহর থেকে একটু বের হলাম এই সরিষার ফুলগুলো দেখার জন্য। কারণ হলুদ ফুলগুলো দেখতে কিন্তু পুরো জমি ভরে থাকে, যেটা খুবই সুন্দর লাগে। তো রাস্তার ডান পাশে দেখতে পেলাম আরও অনেক এরকম সরিষার ক্ষেত। তো দেখার জন্য উপরের দিক উঠে আসলাম। এখানে রেল লাইন, এখন ট্রেন আসবে দেখতে পেলাম। তো দেখুন, এটা মনে হয় Bogura থেকে ঢাকার উদ্দেশ্যেই যাচ্ছে। অনেক জোরে ট্রেনটি গেল আমার সামনে দিয়ে। আপনারা যে যাই বলুন, একা একা ঘুরে বেড়ানোর একটা আলাদা মজা আছে। যারা একা ঘুরে বেড়ান তারাই সেটা জানে। তো গ্রামের পথ ধরে সামনের দিকে এগোচ্ছি আর নয়নাভিরাম দৃশ্যগুলো উপভোগ করছি। সাইকেল নিয়ে যাচ্ছি, এটাই আমার বাহন, এটা নিয়েই ঘোরাঘুরি করি। তো বাম সাইড ডান সাইড দেখুন খুব সুন্দর লাগতেছে এই যে সরিষার ক্ষেতগুলো। তো সামনে মনে হয় আরও অনেক বেশি আছে, তো সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, আমার সঙ্গেই থাকুন। তো এই যে বাম পাশে একটা দেখতে পেলাম, এখানে মনে হয় হলুদ মানে সরিষার ফুল একদম বেশি ঘন, যেটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগতেছিল। তো এরকম দেখা যায় না শহরে, তো এইটা দেখার জন্যই আমি বের হয়েছি আজকে ঘুরতে। তো এই দিক দিয়ে যাওয়ার সময়ও দেখতে পেলাম আবার একটা ট্রেন যাচ্ছে, এটাও অনেক জোরেই যাচ্ছিল, মনে হয় লোকাল ট্রেন এইটা। তো এই পাশ থেকে আবার রাস্তা মেইন রোডে আসার জন্য এই যে রেল লাইনের এটা পার হইলাম। কিছুদিন আগে বর্ষার মৌসুমে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো চারদিকে ধান গাছ ছিল, সেটা দেখতে কিন্তু এখন সেগুলো কাটার পর জায়গাটা মৃত প্রায়, দেখতে খুব একটা ভালো না লাগলেও এই যে একটা ছোট একটা সাঁকো, আপনাদের এখানে কি বলে, তো এখানে এসে বিকেলের সময় কাটানো কিন্তু মন্দ হবে না। তো খুব চমৎকার একটি জায়গা। তো দেখুন এই যে পাশে আরেকটি সাঁকোর মতো দেখতে পেলাম, এই জায়গাটাও খুব একটা মানে খারাপ না, খুবই সুন্দর। এখানে বটগাছের নিচে চাচারা বসে আছে, যে যার মতো কাজ করতেছে। জায়গাটা দেখে খুব ভালো লাগলো। তো এটা একটা ট্রেন মানে রেল লাইনের একটা পারাপারের জায়গা।
তো দেখুন খুব সুন্দর সুন্দর জায়গা, এই যে আপনি কিন্তু খুঁজে পাবেন যদি একটু গ্রামের মধ্যে যান। কারণ যেটাই দেখি একটা গ্রাম, মানে গ্রামের দৃশ্য আমরা ছোটোবেলায় যেরকম দেখছি সেই রকম একটা ভাব আছে। তো এগুলো দেখলে আমার খুবই ভালো লাগে, এগুলো দেখার জন্যই ছুটে বেড়াই। এরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও অথবা অন্যান্য যে কোনো ভিডিও দেখার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুকে আছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউবে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দর্শক, আজকের ভিডিও এতটুকুই। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।